প্রিয় ইউটিউবের ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হাইকোর্টে। এইখানে আজকে একটি রায় ছিল, সে রায়টি ঘোষণা হয়ে গিয়েছে যে আওয়ামীপন্থী সেই ৬১ আইনজীবীর জামিন স্থগিত চেষ্টার দায়ে, হত্যা চেষ্টার দায়ে এই মামলাটা দায়ের করা হয়েছিল এবং এই মামলায় ৬১ আইনজীবী আত্মসমর্পণ করেছিলেন এবং তাদের আদালত তাদের জামিন দিয়েছিলেন এবং সেই জামিনের প্রেক্ষিতে আবার হাইকোর্টে রিট করে হাইকোর্টের রিটে আজকে শুনানি যেটা হয়েছে সেই শুনানিতে জামিন স্থগিতাদেশই থাকবে, এই রায়টি দেওয়া হয়েছে। তো এই হাইকোর্ট প্রাঙ্গণে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আছি হাইকোর্টে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হাইকোর্টে অনেক মানুষের হাজার হাজার মামলা রয়েছে, হাজার হাজার ইয়ে রয়েছে, সবাই হাজিরা দেওয়ার জন্য বসে আছে, ইয়ে আছে। আপনারা একটু দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখুন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগপন্থী ৬১ আইনজীবীর রায় হয়েছে। সে রায়টি স্থগিতি রেখেছে। যে রায়টি জামিন হয়েছিল সেই জামিনের প্রেক্ষিতে পরে আবার রিট করার পরে সেই রিটে আজকে সেই আদেশ দেওয়া হয় এবং সেই আদেশ থেকে জামিন স্থগিত রেখেছে বিজ্ঞ আদালত। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আমি হাইকোর্টের পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন হাইকোর্টের পরিস্থিতি। এখানে এই আওয়ামীপন্থী ৬১ আইনজীবীর মামলা সহ রায় সহ আরও অনেকের বিভিন্ন মানুষের মামলা রয়েছে, রায় রয়েছে। সবাই সেই রায়ের জন্যে অনেকে বসে আছে। অনেক দূর দূরান্ত থেকে যারা এই মামলা নিয়ে মামলার রায়টি দেখার জন্য তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে যেখানে পারে, যে যেভাবে পারে সে সেখানে অবস্থান নিচ্ছে এবং বসে আছে। মামলার কখন রায় হবে, কি হবে সেটা এখনো নির্দিষ্ট নয়। আদৌ সে রায়টা আজকে হবে কি না সেটাও তারা জানা নয়। কিন্তু এইখানে শুধু আওয়ামীপন্থী আইনজীবীদের যে একটা রায় ছিল সেটা হয়ে গিয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।